প্রত্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তে লাগোয়া মেখলিগঞ্জে শুরু হলো দুদিনব্যাপী ইসলামিক ধর্মীয় সভা। মেখলিগঞ্জ নূরানী জলসা কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এ বছরও চতুর্থবারের ন্যায় অনুষ্ঠিত হচ্ছে এই ধর্মীয় সভা। গতকাল সন্ধ্যায় বিশিষ্ট গুণীজনেদের হাত ধরে ধর্মীয় সভার শুভারম্ভ করা হয়। উপস্থিত ছিলেন আসাম ও বাংলার গদ্দিনসীন পীর শাহ সুফি সৈয়দ নুরুল হক রুমি হুজুর, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায়, মেখলিগঞ্জ ল বার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক তপন রায়, বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী সমিতি প্রমিত গোস্বামী, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি ভোলা প্রসাদ সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল কাদের প্রামাণিক সহ ধর্মীয় সভা কমিটির সদস্যরা। গতকাল সারা রাত এবং আজ সারাদিন ধরে চলছে বিশিষ্ট আলেমগণের দ্বারা কোরআন ও হাদিসের আলোকে ইসলামিক আলোচনা। এছাড়াও আজ বিকেল চারটায় রয়েছে সকল বিশ্ববাসীর শান্তির কামনায় বিরাট দোয়া মেহফিল। এই ধর্মীয় সভায় মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার সকলেই আসেন আলোচনা শুনতে। আজ আখেরি মোনাজাত শেষে সকলের জন্য তাবারক বিতরণ করা হয়।
হাত দ্বারা আমরা ফিতা কেটে সভা উদ্বোধন করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হুজুর কেবলা।
আমার নাম আব্দুল গফুর মিয়া, ছোট মধুসূদন শীতলকুচি এরিয়ার ছোট মধুসূদন গ্রাম থেকে। হুজুর সাহেবের এখানে একটা ডাক ছিল আমাদের, কীরকম ডাক সেটা হলো কমিটির মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছিল, তো সেটা এসডিও, এসপি, ডিএসপি এরা নাকি বসে সেটা সংশোধন করেছে, আমাদের উপস্থিতিতেই সেটা হয়েছে, তা সমাধান হয়ে গেছে। প্রতি বছর যেরকমভাবে ইসালে সভা হয় সেই রকমভাবেই হবে।
যেটা হলো ব্যাপার, হুজুর সাহেবের এই ঐতিহাসিক ঐতিহ্যময় ইসালে সওয়াব, যেটা সব সকল ধর্মের মানুষের ভাবাবেগ বলতে গেলে চলে। আমাদের কিছু ভুল বোঝাবুঝি, আবার অনেকের অনেক রকম চিন্তাধারার মাঝখানে কিছু সমস্যা দেখা দিয়েছিল। আমরা আমি উদ্দিন ভাই বা আমার বংশধর হিসাবে আমি বলি, বহুত চেষ্টা প্রচেষ্টার পরে, গদ্দিনিসিন হুজুরের চেষ্টা প্রচেষ্টার পরে, এই সভাপতির চেষ্টা প্রচেষ্টার পরে, প্রশাসনিকের মাধ্যমে তিনাদের সহযোগিতায় আজকে যে আমাদের সমস্যা সমাধান হয়েছে, এটা এটা খুব একটা সাধুবাদ জানাই আমি প্রশাসনকেও এবং যারা এর মধ্যে এগিয়ে আছেন। আর এরপরে আমরা এই কয়েকদিন বাকি আছে, আমরা যেন সব কাজগুলো কাঁধে কাঁধ মিলিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে আমরা এগিয়ে যেতে পারি। মাঘ মাসের এক দুই তারিখে পনেরো ষোলোই জানুয়ারি যেন ইসালে সবটা আরও সুন্দরভাবে হয়, এই আশা আকাঙ্ক্ষায় আমরা রাখছি উত্তরবঙ্গ আমাদের মুরিদানের কাছে। নির্দ্বিধায় সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা ইসালে সবে আসবেন, হুজুরের যে দোয়া নেন সেই দোয়ার জন্য ফয়েজ নেওয়ার জন্য আসবেন, কোনো সমস্যা হবে না। প্রশাসন আমাদের সকলের সঙ্গেই আছে, আপনারা বেশি বেশি করে আসবেন। সকলকেই আপনারা এক দুই মাঘ এবং পনেরো ষোলোই জানুয়ারির ইসালে সবের কথাটা একে অপরকে পৌঁছে দেবেন এবং যেন সভা সুন্দরভাবে হয় এই আশা আকাঙ্ক্ষা রাখছি আমি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ শাহিনুল হক, শাহিন হুজুর বলেই আমাকে চেনে আর কি।